Chiropractic treatment Bangladesh Comilla. আমরা বাংলাদেশটা আগে বলছি কুমিল্লা, আমরা সোজাসুজি কুমিল্লায় বসি। তাই H L A B twenty seven নিয়ে যত কথা। কি নাম?
নাম তুহিন উদ্দিন,
তুহিন উদ্দিন, বাড়ি ঝিনাইদহ।
ঝিনাইদহ।
তাই সে H L A B twenty সেভেনে আক্রান্ত। আক্রান্ত বলতে তার হাড় জোড়া লাগা রোগ। রোগ হইল তাকে শুধু জোড়া লাগাই দিব। তো সে কত বছর যাবত?
আজ দেড় বছর।
দেড় বছর। দেড় বছর এসে এখানে দেখান নিউরো মেডিসিন, উনি এখানে দেখান কনসালটেন্ট অর্থোপেডিক সার্জারি, উনি দেখেন এখানে অনেকবার, উনি দেখান এখানে। এটা কোথায়? বাত ব্যথা, paralysis, sport injury,
D P R C, D P R C.
D P C, D D P R C.
জি।
তো ডিপিসিআর ডিপিআরসিতে কয়দিন ছিলা?
ছিলাম না, সে ওখানে খালি ওষুধ লিখছিল।
আচ্ছা, ওইখানে ওর ওষুধ নিয়ে চলে গেছো, থেরাপি নেওয়া নেই।
জি। তো না, দেখছে ভালোই যে স্বাভাবিক চলাফেরা করছে এরকম।
আচ্ছা, ডিপিসিআরপি। তাই আমাদের প্রশ্ন হইল একটা, যেই রুগীটা যখন প্রথমবার ডাক্তারের কাছে যায় দেড় বছর আগে, তো এই যাওয়ার পরে যদি তার সকল পরীক্ষার সাথে H L A B twenty সেভেনটা পরীক্ষা করলে আর এই ছেলেটা এতগুলো ডাক্তারের কাছে দৌড়াইতে হয় না, নাকি?
জি।
মানে রোগটা যদি আইডেন্টিফাই করতে দেড় বছর বা দুই বছর সময় লাগিয়ে যায়, তখন চিকিৎসা করে কখন? আচ্ছা, সে আমরা বলবো যে যারা যাদের ব্যথা প্রথম সাত দিন ওষুধ খেয়ে কমে না, সাত দিন পরেই একজন রিউমাটোলজির কাছে যান অথবা H L A B twenty seven পরীক্ষা করেন, হাড় জোড়া লাগানো। তো তুমি আমার এখানে আসলা কেমনে?
আসলে হচ্ছে শাহাবুদ্দিন ভাইয়ের মাধ্যমে, শাহাবুদ্দিন আর হচ্ছে আলামিন।
শাহাবুদ্দিন, হ্যাঁ, এই যে চুয়াডাঙ্গা ইয়েতে গাইবান্ধার শাহাবুদ্দিন, গাইবান্ধাতে থাকে, সে চিকিৎসা নিয়ে গেছে এখন থেকে কত আট মাস আগে সম্ভবত।
জি।
তাই শাহাবুদ্দিন তাকে বলছে যে স্পায়ার করছে যেভাবে হোক ফেসবুকে অথবা অন্যভাবে যোগাযোগ হয়েছে নাকি?
জি।
যোগাযোগ হওয়ার পরে বলছে যে আচ্ছা, যোগাযোগ হয়েছে প্রথম আলামিন পাবনা, পাবনার সাথে যোগাযোগ হয়েছে, হওয়ার পরে পাবনা থেকে পরে শাহাবুদ্দিনের সাথে যোগাযোগ হয়েছে, শাহাবুদ্দিন তাকে স্পায়ার করছে যে তুমি কুমিল্লা যাও, গেলে ভালো হয়ে যাবা নাকি?
যোগাযোগ হচ্ছিল আলামিন ভাইয়ের সাথে। জি।
তো এটা বলার পরে শাহাবুদ্দিন আমার আগে এখানে চিকিৎসা নিয়ে গেছে অনেক আগে। তারপরে সে এই ভালো মনের মানুষ, সে চায় যে রুগীদের উন্নতি হোক, রুগীরা ভালো থাকুক, এই জন্য সে এই রুগীদেরকে এখানে রেফার করে, সে নিজেও রুগী। তো এই আমরা তার এক্স রে রিপোর্টে দেখা যায়, দেখেন লেভেল থ্রি প্লাস হয়ে গেছে, থ্রি প্লাস।
এখানে এটা এটা অনেকটা খায়া ফেলাইছে, তো এগুলা পরিচর্যা না করলে এগুলা হাড় খেয়ে ফেলবে, অস্টিওপোরোসিস হয়ে যাবে, তখন আর চলাফেরা করা যাবে না। এরপরে তখন রিপ্লেসমেন্ট করতে হবে। রিপ্লেসমেন্টের আওতায় নিয়ে যাই রিপ্লেসমেন্ট করার থেকে বিরত থাকতে হইলে আপনাকে ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় আসতে হবে। এই রোগের জন্য রিপ্লেসমেন্ট করে লাভ নাই, কারণ লাভ নাই হলো এই কারণে এখানে রিপ্লেসমেন্ট করলে এখানে আটকে যাব, এখানে রিপ্লেসমেন্ট করলে এখানে ঘাড়ে আটকে যাব, শোল্ডার আটকে যাব, সবটাই আটকে যাব। তো এই আটকানির হাত থেকে বাঁচতে হইলে আপনাদেরকে এই ফিজিক্যাল ডাক্তার যারা এই রোগটা বুঝে তাদের এবং এই রোগের ট্রিটমেন্ট করতে পারে, যার ক্যারিয়ারেও অনেক লম্বা ক্যারিয়ারটা আছে, যারা অনেকগুলো রোগী দেখছে, তাদের সাথে আলোচনা করে তাদের সাথে চিকিৎসা নিলে আপনি ভালো থাকতে পারবেন সারা জীবন। তা আমরা তার চিকিৎসা করার আগে যে কাজটা করব, একটু এখানে আসো। শো, এই যে পাটা এখানে নেওয়ার পরে ওই যে ভিতরে ঘুরে না, এখানে দেখো ঘুরে, একটু ঘুরে,
এই একটু হালকাই হচ্ছে মনে হয়।
হ্যাঁ একটু ঘুরে না, একটু ঘুরে নাই, ঘুরে হাঁটু ঘুরে এখানে হাত দাও, হ্যাঁ ঘুরে না, হ্যাঁ ও হাত দাও, বুঝবা।
হুম, এই দেখেন না হচ্ছে না।
সবাই দেখবেন পাটা এখানে উঠানোর পরে এইভাবে যদি না ঘুরে, এই জায়গাটা না ঘুরে, তাইলে আপনি অ্যাঙ্কোলাইজিং আক্রান্ত। আপনি অ্যাঙ্কোলাইজিং হাড় জোড়া লাগা রোগে আক্রান্ত, আপনাকে ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় আসতেই হবে এবং ভালো থাকতে হইলে। আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে। নিঃশ্বাস নাও, জোরে জোরে নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নিয়ে বুকে আটকাও, বুকে আটকাও, নাক দিয়ে নাও, হ্যাঁ মুখ দিয়ে ছাড়ো, তারপর ইজি হয়ে যাও, বডি ইজি করো। একেবারে এখান থেকে সবগুলো গেছে নি,
এই মাঝে মাঝে ইয়ে ব্যথা হয় না, সাইডে করে।
নরম নরম, হ্যাঁ লক করো। আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা দিই, প্রথম দিন। সে দেড় বছর যাবত আক্রান্ত। তো এই দেড় বছরে তুমি যত জায়গায় চিকিৎসা নিছ, যে কোনো রকম ওষুধ ছাড়া যে শুধু ফিজিক্যাল ট্রিটমেন্ট দিয়ে তোমার বর্তমান যে অবস্থা, এই অবস্থা কি কেউ আনতে পারছে?
জি না।
এই ধরনের চিকিৎসা কোথাও দেখছো?
না না, এখন দেখিনি।
এখন কোনো দেখো নাই। তুমি ডি তুমি যে ডি ফিজিওথেরাপিতে গেছো, সেখানে কি এই ধরনের চিকিৎসা আছে?
খালি খালি ইকো খাইছি। আমি তো ওখানে কোনো ফিজিক্যাল ট্রিটমেন্ট নিইনি খালি।
না না, নেও নাই। আচ্ছা, সর্বসাকুল্যে শাহাবুদ্দিন যে তোমাকে আমার এখানে পাঠাইছে কুমিল্লা,
জি।
তো এই শাহাবুদ্দিন একটা ভালো মানুষ, মানে তার হইলো ইয়েতে আগ্রহ হইলো এটা যে একটা লোক আমার দ্বারা যদি উপকার হয় সে তারে আমি হ্যামারিং করি করে।
জি।
আচ্ছা, সেটা ভিন্ন ব্যাপার, সে আমার রুগী। তো এই তোমার এখন যে অবস্থা, এই অবস্থায় তুমি খুশি কিনা?
জি।
খুদা হাফেজ।